ভাজা মুগ ডাল, গাজর, মটরশুঁটি, বিটরুট, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, দারুচিনি, জিরে, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল আর ঘি। চলুন শুরু করি। প্রথমে শুকনো কড়াইতে মুগ ডাল হালকা ভেজে নিতে হবে, যতক্ষণ না সোনালি রঙের হয় এবং সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এরপর চাল আর ভাজা ডাল ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে ফোড়ন দিতে হবে তেজপাতা, জিরে, দারুচিনি আর শুকনো লঙ্কা। মশলার গন্ধে পুরো রান্নাঘর ভরে উঠবে। এবার কেটে রাখা সবজি, আলু, গাজর, বিটরুট আর মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর চাল আর ডাল দিয়ে পুরোটা ভালোভাবে মেশাতে হবে। এবার নুন, হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। খিচুড়ি আস্তে আস্তে ফুটে উঠবে আর ক্রিমি হয়ে যাবে। রান্না হয়ে গেলে ওপরে ঘি দিয়ে মিশিয়ে দিন। ঘিয়ের ঘ্রাণে স্বাদ হবে আরও বেড়ে যাবে। শেষে পরিবেশন করুন গরম গরম মুগ ডালের সবজি খিচুড়ি। সঙ্গে দিন বেগুন ভাজা, পাঁপড় আর একটা লেবুর টুকরো।